নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের নশো তিরিশ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই আশ্রম সংসার নয়, অথচ এই ঘন্টাখানিক বাদেই আমাকে দোকান বাজারের জন্য বাইরে যেতে হবে। বাইরে মানে ওই হাটে আর কি। মোটামুটি এক সপ্তাহের রসদ নিয়ে আসতে হবে। আর এটা আনতে গেলে কি লাগে? টাকা। আপনারা যারা সংসার করছেন, টাকা ছাড়া কি সংসার করা যায়? করা যায় না। টাকা চাই, এটাই সংসারের নিয়ম। অথচ এক ভদ্রলোক বলছেন যে তিনি প্রাচীনপন্থী বেদ বেদান্তে বিশ্বাস করেন, তো রোজগার পাতির দিকে এত মন দিলে হবে কেন? সাধনা সিদ্ধ যা কিছু সেই সবের দিকে মন দিলে ক্ষতিটা কোথায়? সেটাই তো আসল পথ। কি জটিল প্রশ্ন দেখুন। এই ব্যাপারটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমরা যদি সেই পুরনো দিনের শাস্ত্র ঘাঁটি, তাহলে সেই সময়কার যুগে চারটি ভাগ করে দেওয়া হয়েছিল জীবনকে। চারটি চারটি ভাগ কি কি? প্রথম জীবনে ব্রহ্মচর্য, তারপরে গার্হস্থ্য, গার্হস্থ্যের পরে আসে বানপ্রস্থ এবং সবশেষে সন্ন্যাস। এগুলো কেন ভাগ করা হয়েছিল? এগুলো কি ব্যাপার? একদম প্রথম বয়সে ধরুন ছ আট বছর বয়স পর্যন্ত তো বাচ্চাই, তখন থেকেই কারো কারো মধ্যে ধর্মপথের জিজ্ঞাসা জেগে উঠত এবং গুরু গৃহে থাকার যাবার জন্য ব্যস্ত হয়ে পড়ত। সেই ধরনের মানুষদের জন্য ছিল ব্রহ্মচর্য। সকলের জন্য ধর্ম নয়, সকলের জন্য বাঁধা ধরা নিয়মও নয়। মোটামুটি দশ বারো বছর বয়সের মধ্যে যারা আগ্রহী তারা গুরু গৃহে পৌঁছে বারো বছরের ব্রহ্মচর্য পালন করত। এই ব্রহ্মচর্য পালন করে তারা সর্ববিদ্যায় শিক্ষিত হয়ে সংসারে ফিরে আসত। কারণ এরপরের ধর্মভাগটি হচ্ছে গার্হস্থ্য, মানে গৃহস্থ হয়ে সংসার জীবন পালন করা। ততদিনে সে বুঝে গেছে সংসারের মূল রহস্যটা কি।
এবং তাই সংসার করতে এসে তার কোথাও কোনো অসুবিধে হচ্ছে না। এ ব্যাপারটা কীরকম? অতি সাধারণভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বুঝিয়ে দিয়েছেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হয়। কাঁঠাল অতি উপাদেয় সুস্বাদু খাবার, কিন্তু তেল না মাখা থাকলে ওই কাঁঠালের কোয়া বার করা যায় না, কাঁঠাল ভাঙা যায় না, সারা দেহে আঠা মেখে যাবে আস্তে আস্তে। তাই আমরা যারা মূল সত্যকে, জীবনের আসল সত্যকে না ধরে প্রথমেই শুধু সংসার জীবনের কথা ভাবি, তাদের ওই সর্বাঙ্গে বিচ্ছিরি নাস্তানাবুদ করা আঠা লেগে যায়। তাই ঠাকুর বলেছেন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হয়। তো কাজেই আপনি সংসার করলেন মানেটা কি বিয়ে করলেন? আপনার স্ত্রী এলো, পরম আনন্দের এক মানুষ, তিনি আমার জীবনকে সুখে শান্তিতে আনন্দে ভরে দেবেন, তো সেজন্যই না বিয়ে করা। আর সেই সঙ্গে বিবাহের ফসল পুত্র কন্যাদি একের পর এক আসবে। এখন এদের দায়িত্ব তো আমার, আমি এদের নিয়ে এলাম, তাই স্ত্রীর দায়িত্ব আমার, আমার পুত্র কন্যার দায়িত্ব আমারই। সুতরাং খুব স্বাভাবিকভাবেই এদের জন্য যা কিছু করণীয়, এদের ভালোভাবে খেতে পড়তে দেওয়া, জামা কাপড় দেওয়া, মাথার উপরে চালটা তাদের জন্য ঠিক রাখা, কিংবা শিক্ষিত করা, যে শিক্ষা পেতে চায় তাকে শিক্ষিত করা, আর যে পিতৃ কর্মটাকেই বড় কর্ম বলে ধরে নেয় এবং ধরুন চাষবাস কিংবা কাঠের কাজ করা কিংবা ঘরামির কাজ করা, এভাবে পৈতৃক বৃত্তিকেই তো গ্রহণ করত। কেউ জেলের কাজ করত বা কেউ নিজের খুশি মতো অন্য কিছু শিখে নিত। এতেই তখনকার দিনের জীবিকা নির্বাহ হতো। তো ছেলে মেয়েরা যখন দাঁড়িয়ে যাবে, আবার তাদের বিয়ে দিতে হবে। বিয়ে থা দিয়ে ঘরে নাতিপুতি হলো, আমার প্রয়োজন কিন্তু সংসারে তখন খুব বেশি নয়, কমে এসেছে। তাই ওই সন্তানদের সবকিছু বুঝিয়ে দিয়ে, ছেলেপুলেদের বুঝিয়ে দিয়ে স্বামী স্ত্রীরা বেরিয়ে পড়তেন বানপ্রস্থের জন্য। সবাই না, অবশ্যই সবাই যেতেন না, যারা প্রয়োজন মনে করতেন তারা চলে যেতেন। বনের মধ্যে কোথাও একটা কুটির নির্মাণ করে তারা বানপ্রস্থ নির্বাহ করতেন, ঈশ্বরের সাধন ভজনে সর্বক্ষণ মন দিতেন। এখন আধুনিক যুগে আমরা কি করছি? আধুনিক যুগে এই গার্হস্থ্য জীবন আমাদের বড্ড জটিল হয়ে উঠেছে। কারণ আমাদের পাড়া প্রতিবেশী, আশপাশের লোকজন, আত্মীয় স্বজনের ঘরে কি কি আছে সেগুলোর দিকে আমাদের নজর যায় এবং আমরা সেগুলো জোটানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি। ওদের আছে আমাদের থাকবে না।
তাই সংসারের চাপ বড্ড বেশি। ওর ছেলে এই করে, ওর মেয়ে এই পড়ে, অতএব আমাদেরও সেই সবের ব্যবস্থা করতে হবে। আর চাই ভালো সাজানো গোছানো বাড়ি, প্রচুর টাকা পয়সা ইত্যাদি। তো কাজেই আপনি যদি আজকের ভাষায় সার্থক সংসার জীবন পালন করতে চান, আপনাকে বড্ড পরিশ্রম করতে হবে, বড্ড। আর পরিশ্রম করে এই সম্পদ জোটাতে হবে, বাড়াতে হবে, ঘরদোর সাজিয়ে তুলতে হবে। এইখানটাতেই জটিলতা। তার কারণ আপনি চাইলেই সবকিছু পাবেন না। পরিশ্রম করতে রাজি থাকলেও অর্থ সম্পদ আপনার কাছে ধরা নাও দিতে পারে। এখন প্রশ্ন হলো, কতকাল এসব করব? ছেলে লেখাপড়া শিখলো, স্কুল পেরোলো, কলেজ ঢুকলো, পাশ করলো, গ্র্যাজুয়েট হয়ে গেল, তারপরে আরো পড়তে চাইলে না হয় আর একটু পড়াবো। মেয়েও বড় হয়ে গেল, স্কুল ছাড়লো, কলেজে ঢুকলো, তাহলে এবার মেয়েও চাকরি পেতে পারে আজকের দিনে। আমার দায়িত্ব কতদিনের? ঠাকুর বলছেন, যতদিন না পাখি উঠতে শেখে, বাচ্চা পাখি, ততদিন মা তাকে খাবার এনে মুখে করে খাওয়ায়। কিন্তু যখন সে উঠতে শেখে, বিভিন্ন জায়গায় ঘুরে খাবার আনতে পারে, তখন কিন্তু মা তাকে ধারে পাশে ঘেঁষতে দেয় না, ঠুকরে সরিয়ে দেয়। অর্থাৎ যখন সে আত্মনির্ভরশীল, শেয়ানা হবে চলিত কথায়, তখন আমার কর্তব্য ফুরোলো, আমাকে সংসারে থাকতেই হবে এবং তাদের দায় বয়ে বেড়াতে হবে, এমন কথা নয়। কিন্তু ধর্মসাক্ষী করে যে স্ত্রীকে নিয়ে এসেছি তার দায় তো আমার। হ্যাঁ, তার ভরণ পোষণের খরচা রেখে যদি সে আমার সঙ্গে যেতে চায় চলুক, নইলে তাকে একা রেখেই আমি চলে যাব বানপ্রস্থে। আজকালকার বানপ্রস্থ হয়েছে বিভিন্ন আশ্রম। মানুষ এই আশ্রমগুলোতে আজকাল বড্ড চলে যেতে চায়, বিভিন্ন আশ্রমে। কিন্তু তার এই পূর্ব শর্তগুলো আমাদের মনে রাখতে হবে। আমি ছেলে মেয়েকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি, তারা ওস্তাদ হয়ে গেছে, এবার তারা নিজেদের কাজকর্মের চেষ্টা করুক, টিউশনি করে খরচ কিছু চালাক, এসব তাদের বলতে হবে এবং এগিয়েও দিতে হবে। আর সব শেষে যখন দেখব আমি আমার স্ত্রীর দায়িত্ব রেখেছি, পূর্ণ করেছি এবং ছেলে মেয়েরা ওস্তাদ হয়ে গেছে, আমি ঘর ছাড়তে পারি, আমার মানব প্রস্থে আমি যেতে পারি। কিন্তু যদি এমন না হয়, ছেলে মেয়েরা লেখাপড়া ভালো করে শিখলো না, কাজকর্ম করতে চায় না, তার মানে তারা আমার ঘাড়ে বসে চালাতে চায়, তাদের দায়িত্ব আমার নয়। আমি তাদের বড় করে দিয়েছি, এবার তারা যা পারে করুক। আমার ধর্মপত্নী, তার বাকি জীবনের খরচা আমি রেখে গেলাম।
তাহলে তো আমি যেতে পারি। কিন্তু যদি এমন হয় যে আমি রোজগারের দিকেই মন দিলাম না, সমস্ত বয়স অতি সামান্য একটু রোজগার করলাম, আমার সংসার টেনে গেল আমার ভাই কিংবা দাদা, বড্ড লজ্জার কথা, বড্ড দুঃখের কথা। এর ফলটা কি হবে? আমার স্ত্রী আমাকে কখনো ভালোবাসবে না। সে আমার হাত ধরে এ বাড়িতে ঢুকেছিল, আর সে দেখলো আমি একটি অপদার্থ, তাহলে সে আমাকে মোটেই পছন্দ করবে না। তার যে কোনো প্রয়োজন মেটাচ্ছে তার দেওর, তার একটা শাড়ি কিংবা পোশাক সবকিছুই দেওর এনে দিচ্ছে, তার ছেলে মেয়ের দায় বহন করছে দেওর, তাহলে সে আমাকে কেন ভালোবাসবে? আমি তো একটা অপদার্থ। ধর্মের নামে দোহাই দিয়ে আমি না পেরেছি ঠিক মতো ধর্ম পালন করতে, না পারলাম সংসারের কর্তব্য কর্ম করতে, অথচ আমি আশা করছি সবাই আমাকে ভালোবাসবে, ছেলেমেয়েরা আমাকে ভীষণ শ্রদ্ধা সম্মান করবে। এ কি হয় নাকি? আপনি আপনার দায়িত্ব পালন করলেন না, কর্তব্য কর্ম করলেন না, অথচ আশা করছেন সবাই আপনাকে নিতান্ত আপনার জন, প্রিয়জন বলে ভাববে। এটা হয় না। তাই আপনার নিজের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আপনাকে সচেতন থাকতেই হবে। সার্থকভাবে গার্হস্থ্য ধর্ম পালন করে আপনি পঞ্চান্ন, আটান্ন, ষাটে অবশ্যই বানপ্রস্থের কথা ভাবতে পারেন, তার আগে নয়। কেননা আজকাল তো ষাট বছর বয়স পর্যন্তই কাজকর্মের বয়স বাঁধা আছে। ষাটের পর আপনি বেরিয়ে পড়ুন যদি চান, আমি কখনো আপনাকে নির্দেশ করছি না। আপনার স্ত্রী সঙ্গে যেতে চান, তিনিও আসতে পারেন। আমাদের এই আশ্রমের কথা বলছি না, আপনার সঙ্গী হতে পারেন। যে কোনো জায়গায় যান যদি আপনার মধ্যে বানপ্রস্থের চাহিদা দেখা দেয়। আর যদি না দেখা দেয়, বেরোবেন না, সংসারে থাকবেন। ঠাকুর বলেছেন, যতদিন তিনি কর্ম দিয়েছেন ততদিন এক হাতে সংসারের কর্ম করো, আর এক হাতে তাকে ধরে রাখো। তাকে মানে ঈশ্বরকে। অর্থাৎ দুবেলা জপ, ধ্যান, সাধন, ভজন, তার স্মরণ মননটুকু বড্ড দরকার, সেটুকু আমাদের করতে হবে। সেটা করে গেলেই হলো। এরপর তিনি পথ দেখিয়ে নিয়ে যাবেন। তিনি তো অন্তর্যামী, তার উপর বিশ্বাস এবং ভরসা রাখলে কেউ ঠকে না। তাহলে আমি একজন অর্থোডক্স, আমি বেদ বেদান্তে বিশ্বাস করি, আর তাই নিয়েই আমি চলতে চাই। আমার ছেলেমেয়েরা তেমন নয়, আমার স্ত্রী তেমন নন। এসব অভিযোগ করবার আগে আমাকে ভাবতে হবে, আমি তাহলে বিয়ে করলাম কেন? আমি যদি বেদ বেদান্তেই বিশ্বাসী হব, যদি আমার প্রাচীনপন্থী জীবনটাই ভালো লাগে, তাহলে আমি কোন দিকে গেলাম? আমি শৈশবের পর পরই সন্ন্যাস নিইনি কৈশোর থেকে, বা যৌবনে গিয়েও নয়। আমি কি করলাম? ঠিক সময় বিয়ে করেছি, কারণ আমার জৈবিক চাহিদা ছিল। সংসারের এই আনন্দগুলো আমি বাদ দিতে চাইনি, অথচ সংসারের কর্তব্যকর্ম করলাম না। রোজগার করে এনে সকলের ভরণ পোষণ, সংসারকে সুখের শান্তির করার এতটুকু চেষ্টা আমি করলাম না। খুব অল্প অল্প চেষ্টা দিয়েছি, যা হয়েছে হয়েছে। এর নামটা কি? এটা তো একটা মস্ত বড় ছ্যাবলামো বলে আমার মনে হয়। আপনি বিয়ে করলেন, এক মহিলাকে নিয়ে এলেন, সন্তান আদি হলো, তাদের কারুর জন্য কর্তব্য কর্ম করলেন না। আর এখন যেহেতু তারা আপনাকে দেখতে পারে না, ভালোবাসে না, আপনি বলছেন যে আমি অর্থোডক্স, আমি প্রাচীনপন্থী, আমার ছেলে মেয়েরা আধুনিক জীবনকে নিয়েছে। তা নেবেই তো, আধুনিক সমাজে বাস করে তারা পুরনো জীবনকে নেবে কেন? আর তাদের কাছে আপনি যদি পুরনো জীবনের আদর্শ হন, তাহলে তো তারা সেই আদর্শকে ঘৃণা করবার মতো একটা বিষয় বলে ভাববে। বাপ হয়ে যে তার সন্তানদের জন্য কিছু করলো না বিশেষ, স্ত্রীর পূর্ণ দায়িত্ব নিল না, সে কেমন বাপ? প্রাচীনপন্থী হওয়া যদি এইরম বাপের কাজ হয়, সেই প্রাচীন পন্থাকে ছেলেমেয়েরা ভালোবাসবে কেন? বন্ধু ভাববেন। তাই অবশ্যই ব্রহ্মচর্য প্রয়োজন, অবশ্যই গার্হস্থ্য ধর্ম প্রয়োজন। তারপরে আসুন বানপ্রস্থে। তার আগে গার্হস্থ্য ধর্ম পূর্ণভাবে পালন করেছেন তো? নইলে আপনার ধর্ম হলো না, আপনার সংসারও হলো না, না ঘরকা না ঘাটকা। ভেবে দেখবেন সমস্ত ব্যাপার। আপনাকে চিন্তা করতে হবে, প্রাচীনপন্থী হলেও প্রাচীন পন্থায় সংসারকে সেই উপেক্ষা করেছে যে সংসার ত্যাগ করেছে। আপনি কি তাই করেছেন?
সংসারে আছেন অথচ সংসারের কর্তব্য কর্ম করবেন না, এর নাম প্রাচীন পন্থা নয়। তাই সঠিকভাবে ধর্মাচরণ করুন, সঠিকভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাকে বিশ্বাস করুন, তার উপর ভরসা রাখুন, নির্ভর করুন, আত্মসমর্পণ করুন। জয় গুরু। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।